আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো যেখা যেভাবে আসবেন এখানে কুমিল্লা শহরের টমছম ব্রিজ, টমছম ব্রিজ থেকে রাজাপাড়া চলে আসতে হবে আপনার। রাজাপাড়া পনেরো টাকা ভাড়া। রাজাপাড়া এসে যে সদর দক্ষিণের যে রাস্তাটা আছে, মূলত আমি এখন এই সদর দক্ষিণের রাস্তাটায় আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সদর দক্ষিণের রাস্তাটা, এটা মানে রাজাপাড়া দিয়ে আসছে। আর এই রাস্তাটাই মূলত চলে গেছে এইদিকে দক্ষিণমুখী হয়ে আমাদের সদর দক্ষিণ উপজেলা এবং যেটা থানা আছে, তো এই রাস্তাটাই চলে গেছে। তো রাস্তা রিপেয়ারিংয়ের কাজ চলতেছে। এবং দেখেন, আগামী গত এক বছর আগেও কিন্তু এগুলি আসলে খালি ছিল, এগুলির ভিডিও ছিল আমার, সব সেল হয়ে গেছে, ভরাট হয়ে গেছে। তো এখানে এই রোডের আশেপাশে এবং এই লক্ষীনগর যে দোকানপাট আছে, মার্কেট আছে, যারা এই রোডের আশেপাশে জায়গা চেয়েছেন, একটু ছোটোখাটো জায়গা চেয়েছেন, একবার চেয়েছিলেন, যার কারণে আজকে আসা। তো এখানে যেহেতু দশ শতকের প্লট আছে, তো ভেঙে নেওয়া যাবে, পাঁচ শতকের ভেঙে নেওয়া যাবে এই জায়গাটাই, এখান থেকে পাঁচ শতকের ভেঙে নেওয়া যাবে। কিন্তু যেহেতু সামনে দোকানের জায়গা, প্রাইস পড়বে বেশি, আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস গন্ডা পঁয়তাল্লিশ লক্ষ করে চাচ্ছে যদি ভেঙে দেয় আর কি। আর যেহেতু পুরোটা আসলে একসাথে ছাড়া বিক্রি করবে না বলছে, তারপরে আমরা রিকোয়েস্ট করব, তবে প্রাইস পড়বে বেশি, ভেঙে নিলে পাঁচ শতক গন্ডা পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। তো মৌজা হিসাবে লক্ষীনগর। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, নিজের প্রতি খেয়াল রাখবেন।